বেলদাতে ঢোকার মুখেই ছিল আবর্জনা স্তূপ, যা থেকে ছড়ায় দুর্গন্ধ। বেলদাতে ছিল না স্থায়ী ভ্যাট। বারবার প্রশাসন সহ একাধিক দপ্তরে আবেদন করেও মিলছিল না কোনো সুরাহা। অবশেষে নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্টের প্রচেষ্টায় কয়েক লক্ষ টাকা ব্যয়ে বেলদাতে জাতীয় সড়কের ধারে তৈরি হচ্ছে আবর্জনা ফেলার ভ্যাট তথা কঠিন বর্জ্য ব্যবস্থাপন প্রকল্প। ইতিমধ্যেই প্রায় সেই কাজের 50% কাজ হয়ে গিয়েছে। শুক্রবার সেই কাজ পরিদর্শন করলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট ও নারায়ণগড় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অনাদি বারিক। প্রসঙ্গত, বেলদা কালী মন্দিরের পাশে বেলদা ঢোকার মুখেই দীর্ঘদিন ধরে আবর্জনা জমা হতে হতে স্তূপের আকার নিয়েছিল, যা থেকেই প্রতিনিয়ত দুর্গন্ধ ছড়াতো এলাকায়। এলাকাটি অস্বাস্থ্যকর হয়ে উঠেছে, তাতে নাজেহাল পথচারী থেকে শুরু করে স্থানীয় মানুষজন। বিভিন্ন প্রশাসনিক দপ্তরে আবেদন করার পরেও কোনো সুরাহা মিলছিল না। অবশেষে নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্টের তত্ত্বাবধানে আবর্জনা ফেলার জন্য তৈরি হতে চলেছে নতুন ভ্যাট। খুশি এলাকার মানুষ।
থাকবে।
মানে উপরে ছাদ হবে?
উপরে ছাদ ঢালাই আছে, টয়লেটের ছাদটা ঢালাই আছে। এবারে এই দেখুন, আপনি সেকশনটাকে আপনাকে দেখাই দিলে বুঝতে পারবেন।
এই কপি রাখছো তো ঘরে?
হ্যাঁ, আমার কাছে এরকম অনেক কপি আছে, কতগুলো চাই বলুন না, প্রিন্ট আউট করে। এই দেখুন, এটা টিনের সেট হলো। এই টয়লেটের ছাদটা ডাউনে থাকবে, নাহলে টিনটাকে আমি প্লেস করতে পারবো না। এখানে একটা ওয়েব গুটার দেওয়া থাকবে, জলটা এসে যাতে না ছাদে পড়ে, জলটা এসে ওয়েব গুটারে পড়বে, দিয়ে সোজা বাইরে বেরিয়ে যাবে। আর এর ছাদটা 10 ফুট লেভেলে থাকবে, এর ছাদটা ওই 8 ফুট লেভেলে থাকবে, 2 ফুট ডাউনে থাকবে, কারণ এই টিনটাকে আমি প্লেস করার জন্য। আর বাকিটা এটা থাকবে টিন, মানে এই সাইডটা হচ্ছে টিন, এটা মানে লিন্টেল লেভেলেই ছাদ ঢালাই হয়ে যাবে আপনার টয়লেটটা। এটা আর এই এটা হচ্ছে আপনার এই যে স্টোর আছে।
অফিস আছে আর একটা স্টোর আছে।
এইটা আপনার ওইটা অফিস,
অফিস স্টোর কোন দিকটা করবে?
এটা অফিস থাকবে, এটা স্টোর।
ওইটা অফিস, এইটা স্টোর। আর এইটা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে টয়লেট, দুটো টয়লেট।
আর এখানে একটা প্যাসেজ আছে।
হ্যাঁ, এখানে যাতায়াতের প্যাসেজ আছে, মানে এই অফিস থেকে সোজা একদম এর ভিতরে ঢোকার জন্য।
বুঝতে পারছি।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে। প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।